প্রায় এক বছর পর নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে সাধারণ মানুষের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা, আসুন জেনে নেওয়া যাক কোন সরকার ক্ষমতায় দেখতে চায় তারা। কোন সরকার ক্ষমতায় দেখতে চান?
জামাত ইসলাম তো দেখতে চাই, বিএনপি আওয়ামী লীগ তো বহুত দেখলাম জীবনে, আমার জীবনে তো বাকি জীবনে অন্য সরকার দেখলাম না। জামাত ইসলাম দেখতাম কোন পথে চলে, সৎ পথে চলে নাকি অসৎ পথে চলে। সবাই তো সৎ পথে চললো, দেখলাম খালি জিন্দগি ভরা ভোট লাগে না, নির্বাচন এলাই পাস। বিএনপিও কিন্তু এইভাবে যায়, কারণে দুদিন এক লোক হয় এক কথায়, কিন্তু অন্য সরকার আইলে দেখতে পারতাম যে বাকি জীবনে কি আছে।
বিএনপি কেন না?
হ্যাঁ,
বিএনপি কেন চাচ্ছেন না?
বিএনপি আমি তো বললামই, এই দুটোটা বাদ দিয়া নতুন একটা আনা দরকার। আমি এই কথা বলছি, নতুন একটা সরকার হইলে দেখতে পারতাম জীবনটা কিভাবে সুন্দর যায় না অসুন্দর যায়।
এই সামনে নির্বাচন ২০২৬ সালের মাঝামাঝি, এই নির্বাচনে আপনি কোন সরকার ক্ষমতায় দেখতে চান?
সরকার তো বর্তমান জামাত রে।
জামাত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই যে সামনে নির্বাচন, এই নির্বাচনে আপনি কোন সরকার ক্ষমতায় দেখতে চান?
জামাত ইসলামরাই দেখতে চাই ক্ষমতায়।
জামাত ইসলাম।
জি।
কোন সরকার ক্ষমতায় দেখতে চান এই নির্বাচনে?
জামাত ইসলাম দেখতে চাই।
জামাত ইসলাম।
এখন আমরা ভোট দিতে চাই,
সুষ্ঠু ভোট দিতে চান? কোন সরকার ক্ষমতায় দেখতে চান?
আওয়ামী লীগ।
হ্যাঁ, আওয়ামী লীগ।
আওয়ামী লীগ।
আবার আওয়ামী লীগ আসুক এটা চাচ্ছেন?
না না, বিএনপি। আওয়ামী লীগ তো গেছেই, বিএনপি এখন আসুক।
বিএনপি আসুক।